আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মেরিনাস হোম কিচেনের আজকের পর্বেতে রয়েছে রাজকীয় স্বাদে চিনি গুঁড়া চাল আর দুধের পায়েস। যেভাবে এই পায়েসটা বানালে যার স্বাদ মুখে লেগে থাকবে, স্বাদ বলার মতো না। আসলে কম বেশ পায়েস সবাই সবার বাসায় বানিয়ে থাকেন, কিন্তু আমি সবসময় যেভাবে এই পায়েসটা তৈরি করি বা পায়েসের রেসিপিটা তৈরি করি, আজকে হুবহুব ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। প্রথমে চুলে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আমি 2 লিটার লিকুইড দুধ নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো দুধ নিতে পারেন বা পাউডার দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে 2 লিটার প্রাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে বড় সাইজের একটা তেজপাতা, 4টা এলাচ আর 3 টুকরা দারচিনি, 1/4 কাপ চিনি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 2 মুঠো চিনি গুঁড়া পোলাওর চাল নিয়ে নিয়েছি। পোলাওর চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আগুনটা হাই হিটে দিয়ে আমি জাল করে নেব আধা ঘন্টার মতো। এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, শুধু দুধ আর চাল আর চিনি লবণ দিয়ে আমি এই পায়েসটা তৈরি করব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন চালটা ফুটে একবারে নরম হয়ে গেছে। তো এরকমভাবে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আরও 3 থেকে 4 মিনিট জাল করার পরে পর্যায়ে আমি পায়েসগুলো নামিয়ে নিলাম। একটা বাটির মধ্যে যথেষ্ট পরিমাণ পায়েস নিয়ে নিয়েছি। আর উপর দিয়ে গার্নিশ করার জন্য এখানে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি। ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম আর কিছু কিশমিশ দিয়ে দেব। ডেকোরেশনটা অবশ্যই যার যার ইচ্ছা মতো, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু কিশমিশ বা শুধু পেস্তা বাদাম বা কাঠবাদাম নতুবা কাজু বাদাম দিয়েও দিতে পারেন। আর পায়েসটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই এখানে কোনো পানি অ্যাড করবেন না, এতে পায়েসটা একটু পানসে টাইপের হয়ে যায়। আর এখানে চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণ দুধটা একটু বাড়াই দিতে, চাউলটা একটু কমাই দিতে। যেমন এখানে আমি 2 কেজি দুধের সাথে 2 মুঠো পোলাওর চাউল অ্যাড করেছি। এভাবে যদি আজকের আমার এই রেসিপিটা যদি ফলো করে একবার বাসায় বানিয়ে থাকেন, দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করতেছি বরাবরের মতো আজকের রেসিপিটা সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।